বাগধারা নিয়ে 10টা একদম কিওয়ার্ড বা কি পয়েন্ট, যেগুলো থেকে প্রত্যেকটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় কোথাও না কোথাও একটা করে প্রশ্ন হয়। এই 10টা মিসিং করে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসিও না। এই 10টা পয়েন্ট একটু দেখে যাও। বাগধারা, বাগধারা অর্থ কথা বলার বিশেষ ঢং বা রীতি। এখন দেখো বাগধারা অর্থটা কি? বাগধারা অর্থ কথা বলার বিশেষ ঢং বা রীতি, বিশেষ ঢং বা রীতি, কথা বলার বিশেষ ঢং বা রীতি। এরপর সেকেন্ড দেখো, বাগধারা কথ্য ভাষার সম্পদ। বাগধারা কোন ভাষার সম্পদ? কথ্য ভাষার সম্পদ। বাগধারা কথ্য ভাষার সম্পদ। এরপর দেখো, বাগধারা মূলত ভাষা বিশেষের ঐতিহ্য বহন করে। প্রশ্ন যদি আসে বাগধারা কিসের ঐতিহ্য বহন করে, অপশনে থাকবে ভাষা বিশেষের ঐতিহ্য। এইটাতে যদি থাকে বাগধারা কোন ভাষার সম্পদ, বাগধারা কথ্য ভাষার সম্পদ অপশন থাকবে, সেটা দেখাবা। এরপর দেখো, বাগধারা একটি সংস্কৃত ভাষার শব্দ। বাগধারা একটি সংস্কৃত ভাষার শব্দ। কথা হচ্ছে দেখো, প্রশ্ন এমন হবে, বাগধারা কোন ভাষার শব্দ, বাগধারা কোন ভাষার শব্দ। এখানে অপশনে সংস্কৃত থাকবে, তুমি সংস্কৃত অপশনটা দাগাই দিবা। এরপর দেখো বাগধারার সন্ধি বিচ্ছেদ। সন্ধি বিচ্ছেদটা দেখো, বাক বাক হসন্ত যোগ ধারা, বাগধারা। এটা বাগধারার সন্ধি বিচ্ছেদ। বাগধারার সন্ধি বিচ্ছেদ হচ্ছে বাগধারা, বাগযোগ ধারা। এখন কি বাগধারা শব্দটা মূলত সংস্কৃত শব্দ, যেহেতু বাগধারা মূল শব্দটা সংস্কৃত শব্দ, এর সন্ধি বিচ্ছেদটাও অবশ্যই সংস্কৃত শব্দ হবে। তাহলে বাগধারার সন্ধি সংস্কৃত শব্দ। এরপরে দেখো বাগধারা ব্যাকরণের কোথায় আলোচনা করা হয়? বাগধারা ব্যাকরণের কোথায় আলোচনা করা হয়? এই প্রশ্নটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা দেখো, বাগধারা ব্যাকরণের বাক্যতত্ত্বে আলোচনা করা হয়। বাক্যতত্ত্বে বাগধারা আলোচনা করা হয়। এটা কেমনে মনে রাখবা? দেখো, বাগধারা বানানে প্রথমে ব আছে আর বাক্যতত্ত্বেও প্রথমে ব আছে, এটা দিয়ে তুমি মনে রাখতে পারো বাগধারা বাক্যতত্ত্ব। বাগধারা কি? গভীর অর্থবোধক শব্দ ও শব্দগুচ্ছ। বাগধারা হচ্ছে গভীর অর্থবোধক শব্দ ও শব্দগুচ্ছ। গভীর অর্থবোধক শব্দ ও শব্দগুচ্ছ। বাগধারা কত প্রকার? বাগধারা তিন প্রকার। বাগধারা তিন প্রকার। বাগধারা তিন প্রকার। বাগধারা তিন প্রকার। এরপরে বাগধারা অর্থে কি আনে? বাগধারা অর্থে সুস্পষ্টতা আনে। বাগধারা অর্থে আনে সুস্পষ্টতা, আর ভাবে আনে কি? ভাবে আনে ব্যঞ্জনা। অর্থে আনে সুস্পষ্টতা, ভাবে আনে ব্যঞ্জনা। এটা একদম ইম্পর্টেন্ট। অর্থে কি আনে? সুস্পষ্টতা আনে। ভাবে কি আনে? ব্যঞ্জনা আনে।